তো গাইস, চলে আসলাম সুন্দর একটা পার্কে, যে পার্কে ছোট থেকে বড় সকলেই আসে এখানে। ছোটরা আসে খেলাধুলার জন্য, বড়রা আসে ব্যায়াম করার জন্য এবং বৃদ্ধ লোকেরা আসে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য। এছাড়া এই পার্কে রয়েছে বিভিন্ন ধরনের ফুল এবং পশু পাখি। একটা রয়েছে পুকুর, পুকুরে রয়েছে অনেক রাজহাঁস এবং পুকুরের চারপাশে রয়েছে বসার সুব্যবস্থা এবং বিভিন্ন প্রকার ফুল গাছ। দেখুন, কেউ ব্যায়াম করতেছে, কেউ বা ওয়াকওয়েতে হাঁটতেছে। এছাড়া এই পার্কে রয়েছে সুন্দর একটা বট গাছ, আর বট গাছের নিচে রয়েছে ব্যায়াম করার ব্যবস্থা এবং সুবিশাল একটা তাল গাছ।
হ্যাঁ।
এছাড়া রয়েছে পার্কে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য পরিচ্ছন্নতা কর্মী এবং ক্লান্ত হয়ে গেলে বসে থাকার স্থান, সুন্দর সুন্দর ফুল গাছ। এই যে বসার স্থান, জবা ফুলের গাছ অনেক সুন্দর জবা ফুল। এছাড়া আজকে ছিল অনেক কুয়াশা এবং রোদ উঠছিল অনেক দেরিতে। হাঁসের খেলাধুলা।
এটা আমি দেখাইছি করছি ভালো সুন্দর লাগে।
দেখুন অনেকগুলো রাজহাঁস, কাঠফুল গাছ দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এছাড়া পুকুরের চারপাশে বেড়ানোর ব্যবস্থা রয়েছে এবং দেখুন শীতে বিড়াল দুটো কীভাবে অবস্থা। এছাড়া আকাশে মেঘাচ্ছন্ন কুয়াশা এবং সূর্য উঠি উঠি ভাব। এটা হচ্ছে পার্কে আসার রাস্তা। এখানে আসে অনেক বড় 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 লোক। এই যে সিকিউরিটি, পার্কের সিকিউরিটি গার্ড।